কানাডার অর্থনীতি নিয়ে আলোচনায় ইন্টারেস্ট রেট বাড়ানো, কমানো, অর্থনীতির গতি প্রকৃতি, সব ধরনের আলোচনায় রিয়েল এস্টেট মার্কেটটা প্রাসঙ্গিকভাবে সামনে চলে আসে। ইন্টারেস্ট রেট বাড়ানোর কমানোর প্রসঙ্গ আসলে রিয়েল এস্টেট মার্কেটে কী ইম্প্যাক্ট হবে সেটি আগে আলোচনায় চলে আসে। আবার এই যে এখন ইন্টারেস্ট রেটের এত একটা হাই অবস্থায় আছে, সেটির আলোচনাতেও মূলত প্রাধান্য পায় রিয়েল এস্টেট। দর্শক, কানাডার বিশেষ করে টরন্টো রিয়েল এস্টেট মার্কেট এখন কেমন, কি অবস্থায় আছে, তার একটি রিপোর্ট গতকালই প্রকাশ করেছে Toronto regional real estate board. সেই বোর্ডের যে নতুন তথ্যটি দিয়েছে এপ্রিল মাসে রিয়েল এস্টেট মার্কেটের অবস্থা, সেই অবস্থাটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল Insurance Talk-এ। দর্শক, শুরুতে বলে রাখি, এই চ্যানেলে আমি সাধারণত কানাডার অর্থনীতির নানা তথ্য উপাত্ত, অর্থনীতির গতিধারা ইনফরমেশন তুলে ধরি, বিশ্লেষণ করি এবং কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স নিয়ে কথাবার্তা বলে থাকি এবং এই সব আলাপ আলোচনাই কেবলমাত্র আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যে। এবং আজকে আমি যে রিয়েল এস্টেট সম্পর্কে যে আলোচনাটা করছি সেটিও আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আমি কোনোভাবেই রিয়েল এস্টেট ব্যবসা কিংবা রিয়েল এস্টেট কেনা বেচার সঙ্গে জড়িত নই। Toronto regional real estate board TREEB তাদের ভাষ্য অনুসারে এপ্রিল মাসে, যে মাসটি মাত্র শেষ হলো, লিস্টিংয়ের পরিমাণ 47% বেড়েছে। অর্থাৎ অধিক সংখ্যক বাড়িওয়ালা তাদের বাড়ি বিক্রি করতে চাচ্ছে, কিংবা যদি এভাবে বলি যে বাজারে বিক্রয়যোগ্য বাড়ির সরবরাহ গত বছরের একই সময়ের তুলনায় এই বছরের এপ্রিল মাসে 47% বেড়েছে। আবার ঠিক তার সঙ্গে বিক্রির পরিমাণ রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ড বলছে কমেছে, 5% কমেছে। 5%টা খুব বিগ ডিল না, বাট গত বছরের তুলনায় এই সময় 5% বেড়েছে। কিন্তু মান্থ টু মান্থ যদি হিসাব করা হয় মার্চ মাস এবং এপ্রিল মাস, তাহলে গত মাসের মানে মার্চ মাসের চাইতে এপ্রিল মাসে আবার বিক্রিটা সামান্য বেড়েছে। তার মানে সেলটা, বাড়ি বিক্রিটা একটু আপওয়ার্ডের দিকে। বাট ওভারঅল বাড়ির বাজারের মানে রিয়েল এস্টেট প্রাইসের যে সিনারিও, সেই সিনারিওটা এখনও বলা হচ্ছে যে বাড়ির খুব উচ্চ মূল্য এবং ইন্টারেস্ট রেটের যে চাপ, এই দুটি মিলে এখনও বায়ারদেরকে রিয়েল এস্টেট মার্কেট থেকে দূরে রাখছে। এটি TREEBর মানে টরন্টো রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ডের যেই রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্টে তাদের এটি ব্যাখ্যা। প্রাইস ওয়াইজ এখন কেউ যদি 2022 সালে যখন হাইয়েস্ট লেভেলে মার্কেট উঠে গিয়েছিল সেই জায়গার সঙ্গে তুলনা করে, তাহলে প্রায় মোস্ট অফ the houses হচ্ছে এখন তাদের প্রাইস 15% কম, মানে 2022-র হাই পিকে বাড়ির যে দাম ছিল সেই দামের চেয়ে এখনকার মার্কেট প্রাইস আছে 15% কম। আবার সেই সময়কার তুলনায় এখনকার মানে বাড়ির কস্ট, মর্টগেজ ইন্টারেস্ট রেট বাড়তে বাড়তে প্রত্যেকের উপর বাড়তি যে চাপ তৈরি হয়েছে, প্রায় 30% এক্সপেন্সিভ হয়ে গেছে তাদের বাড়িগুলো। আবার ঠিক বাড়ির যে বেচা কেনা, মানে বাড়ির দাম বাড়া, সেটি যদি গত বছরের একই সময়ের সঙ্গে এই বছরের একই সময়ের তুলনা করা হয়, তখন দেখা যায় যে গত বছরের এপ্রিল থেকে এই বছরের এপ্রিলে এসে 0.3%, আমি রিপোর্ট থেকে বলছি, 0.3% বেড়েছে। আবার ঠিক গত মাস থেকে মান্থ টু মান্থ যদি হিসাব করা হয়, মার্চ থেকে এপ্রিলে কিন্তু 1.5% বেড়েছে। টরন্টো রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ডের চিফ মার্কেট অ্যানালিস্ট, তার একটি chief market analyst Jason Mercer, Jason মার্সারের একটি ব্যাখ্যাও কানাডার পত্রিকাগুলো প্রকাশ করেছে তাদের এই রিপোর্টের সঙ্গে। এবং সেই ব্যাখ্যায় তিনি বলছেন যে একটা এক্সপেকটেশন ছিল তাদের যে এই সময়ে এপ্রিল মাসে, ঠিক গত বছরের এপ্রিল মাসে তখন মানে ইন্টারেস্ট রেট টানা বাড়তে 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 হঠাৎ করে একটা পজ করা হয়েছিল এবং সেই পজ করার পরে রিয়েল এস্টেট মার্কেট বেশ একটা নড়ে চড়ে উঠেছিল প্রচুর। তখন মার্কেটে ক্রেতার সংখ্যা বেড়ে গিয়েছিল এবং একরকম মানে যারা কিনতে আগ্রহী তারা একটা ফ্লাডেড হয়ে গিয়েছিল। বাট এই বছরেরও একটা এক্সপেকটেশন ছিল যে স্প্রিং এসে রিয়েল এস্টেট মার্কেট যথেষ্ট পরিমাণে আবার নাড়াচাড়া করে উঠবে। আপনাদের নিশ্চয় খেয়াল আছে যে ব্যাংক অফ কানাডার গভর্নর বিভিন্ন সময় ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের সময় যেসব কথাবার্তাগুলি বলেছেন, সেই সময় তিনিও এই আশঙ্কাটা প্রকাশ করেছেন যে স্প্রিংয়ে রিয়েল এস্টেট মার্কেট আবার নড়ে চড়ে উঠতে পারে, চাঙ্গা হয়ে উঠতে পারে, ফলে এইসব আমাদেরকে বিবেচনায় রাখতে হচ্ছে ইন্টারেস্ট রেট কমানোর বিষয়। বাট এপ্রিল মাসে এসে আসলে গত বছরের এপ্রিল মাসে যেভাবে রিয়েল এস্টেট মার্কেট চাঙ্গা হয়ে উঠেছিল বা নাড়াচাড়া দিয়ে উঠেছিল, এইবার আসলে সেটি হয়নি। কেন হয়নি তার ব্যাখ্যা দিতে গিয়ে রিয়েল এস্টেট বোর্ডের, রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ডের যে চিফ মার্কেট অ্যানালিস্ট, তিনি যে কথাটি বলছেন যে মানে বায়ার এবং সেলার তাদের মধ্যে একটা টাইমিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এটা একটা মানে অনেককেই দূরে সরিয়ে রাখছে মার্কেট থেকে, যে সবাই ভাবছে যে আরেকটু দেখতে চায়। কি দেখতে চায়? মানে ইন্টারেস্ট রেট পজ করার পর সেটি ছিল একটা ডেফিনিট একটা অ্যাকশন যে central bank interest rate pause করেছে, তার মানে হচ্ছে আর সামনে বাড়বে না। ফলে বায়ারদের মধ্যে এক ধরনের একটা আগ্রহ তৈরি হয়েছিল, কনফিডেন্স তৈরি হয়েছিল। এবার যদিও অনেক দিন ধরে কথাবার্তা হচ্ছে যে ইন্টারেস্ট রেট কমানো হবে, কখন কমানো হবে, কিন্তু মানে কয়েকটা মিটিংয়েও এই আলাপ আলোচনার পর ব্যাংক অফ কানাডার গভর্নর, ডেপুটি গভর্নর বা অন্যান্যদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তারা যে ভাষায় কথা বলছেন তা থেকে আসলে জনগণ বা যারা মার্কেটে আছেন তারা ঠিক সেই কনফিডেন্সটা আর তারা ফিরে পাননি যে সহসাই ইন্টারেস্ট রেট কাট হবে। এই কনফিডেন্সটা ডেভেলপ করেনি, গ্রো করেনি। দর্শক, এই যে গত পরশু দিনই পার্লামেন্টের সিনেট কমিটিতে গভর্নর, ডেপুটি গভর্নরকে ডাকা হয়েছিল এবং সেখানেও তাকে প্রশ্ন করা হয়েছিল, আমি এটি নিয়ে আলাদা করে আলোচনা করব, যে ইন্টারেস্ট রেট কখন কমানো হবে। এবং গভর্নর সেখানে কিন্তু এইসব নানা ব্যাখ্যা ট্যাখ্যা দিতে গিয়ে তিনি তিনটি ডেট বলেছেন এবং তিনি বলছেন যে হ্যাঁ, জুনে আমার একটি ডেট আছে, জুলাই আমার একটি ডেট আছে, আবার সেপ্টেম্বরে একটি ডেট আছে, আমরা দেখছি, আমরা কি দেখতে চাই, আমরা কাছাকাছি চলে এসেছি, আবার মানে নানা রকম ঘুরিয়ে ফিরে কথাবার্তা। কিন্তু খেয়াল করবেন, তিনি জুনে ডেট আছে, জুলাইতে ডেট আছে, সেপ্টেম্বরে ডেট আছে, তিনটি ডেট বলেছেন। তার মানে হচ্ছে আমার নিজের অ্যাজাম্পশন যেটি, সেটি হচ্ছে যে ইন্টারেস্ট রেট কমানোর ক্ষেত্রে সেপ্টেম্বর তিনি বলেছেন সেটা একটা হতে পারে, বাট আমার অ্যাজাম্পশন যে এন্ড অফ the year পর্যন্ত ঠেলে মানে ঠেলাঠেলি করে গভর্নর হয়তো নিয়ে যাবেন। যাই হোক, আমি এই বরং রিপোর্টেই থাকি যে রিয়েল এস্টেট বোর্ড যে রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্টে, এবং তারাও এই কথাটি বলেছে যে ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে অ্যাক্টিভিটি বাড়বে, রিয়েল এস্টেট মার্কেটে পার্টিসিপেশন বাড়বে। এটা তাদের একটা মানে আশা ছিল এবং সেই আশার কারণেই অনেক লোক মানে এই যে বাড়ির লিস্টিং দিয়েছে তারা, সেটা তারা লিস্টিং দিয়েছে। আবার যে কোনো সময় যদি ইন্টারেস্ট রেট কমে যায় তাহলে হুট করে বাড়ির দাম বাড়তে শুরু করবে, সে আশায়ও তারা মার্কেটে বাড়িটাকে রাখতে চাচ্ছে যে না, এগুলো রিয়েল এস্টেট বোর্ডের ব্যাখ্যা। কিন্তু ক্রেতারা আসলে যে কথাটা আমি বলছিলাম যে তারা যে টেঞ্জিবল চেঞ্জ তারা আসলে দেখতে চায়, যে তারা কনফিডেন্ট হতে চায় যে হ্যাঁ, রিয়েলি রিয়েলি ইন্টারেস্ট রেট কমবে এবং তখনই তারা আসলে কেনার দিকে যাবে। যাই হোক, এই রিপোর্টে কেবল মানে আরও কয়েকটি খাতের কথা বলা হয়েছে, যেমন কন্ডোর কথা বলা হয়েছে যে সেল 0.5% কমেছে। আবার ডিটাচড সিঙ্গেল ফ্যামিলি হোমের সেল কমেছে 7%। তো বেসিক্যালি তাদেরও ভাষ্য যে মানুষ অপেক্ষা করছে, তারা টাইম নিতে চাচ্ছে যে ইন্টারেস্ট রেট কমে কিনা, কখন কমবে, তারপরেই তারা মার্কেটে আসতে চায়। ঠিক কয়েকদিন আগে এরকম একটি ব্যাখ্যা দিয়েছে ব্যাংক অফ মন্ট্রিয়াল। তারা একটি অ্যানালাইজ, একটি সার্ভে করিয়েছে পটেনশিয়াল হোম বায়ার যারা যারা বাড়ি কিনতে চায় তাদের উপর, যে তারা বাড়ির বাজার নিয়ে কী ভাবছে। এবং সেখানে দেখা গেছে মেজরিটি অফ the people তারা বলছে যে তারা আসলে ওয়েট করতে চায়, তারা দেখতে চায় যে ইন্টারেস্ট রেট কখন কমবে। এবং সেই সার্ভেতে আরও একটা ইন্সপায়ারিং ইনফরমেশন বেরিয়ে এসেছে যে একটা huge number of young people যারা ফার্স্ট টাইম বাড়ি কিনবে, যে they are waiting, they are getting ready to enter into the real estate market. So সেটি একটা পজিটিভ দিক যারা রিয়েল এস্টেট মার্কেটে কাজ করেন তাদের জন্য, যে একটা বড় বড় সংখ্যক ফার্স্ট টাইম বায়ার, ইয়াং বায়াররা মার্কেটে ইন করবে খুব সহসাই। তো এই হচ্ছে দর্শক, টরন্টো রিজিওনাল রিয়েল এস্টেট বোর্ডের দেওয়া তথ্য অনুসারে টরন্টোর যে রিয়েল এস্টেট মার্কেট, যে মার্কেটে এখন বলা হচ্ছে যে লিস্টিং প্রচুর আছে, তার মানে হচ্ছে বাড়ি বিক্রি করার জন্য প্রচুর মানুষ তাদের বাড়িকে লিস্টিংয়ে দিয়ে রেখেছেন যারা বিক্রি করতে চান, বাট সেই অনুপাতে ক্রেতার সংখ্যাটা কম বলে বলছে এই বোর্ডের রিপোর্টে। যারা রিয়েল এস্টেট নিয়ে কাজ করেন, রিয়েল এস্টেট এজেন্ট, ব্রোকার, তারা তার চেয়েও ভালো বলতে পারবেন। দর্শক, আপনারাও কোনো মতামত এই বিষয়ে থাকলে নিশ্চয়ই কমেন্ট করবেন, সেগুলো নিয়েও আমরা কথা বলতে পারবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।